প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন, krishi kotha ইউটিউব চ্যানেল থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বিগত কিছুদিন আগে আমি আসছিলাম নেত্রকোনা জেলা মদন উপজেলায় বিভিন্ন খামার পরিদর্শন করতে। সেখান থেকেই আমার বিভিন্ন খামারির সাথে কথা বলে বা তাদের খামারটি পরিদর্শন করে একটা কথাই জানতে পারলাম যে সালাম ভাইয়ের হাঁসের খামার। আসলেই এই সালাম ভাইটা কে, যার এত সুনাম এই নেত্রকোনা উপজেলাতে? কি এমন কাজ করছে এই খামারিদের সাথে, খামারিরা সালাম ভাই ছাড়া বোঝে না, যেখান থেকে সর্বদা সারা বাংলাদেশে বাচ্চা সাপ্লাই হচ্ছে। এই সালাম ভাই, তার দেখার খুব ইচ্ছা আমার, যার এত সুনাম। প্রিয় দর্শক, আমি দাঁড়িয়ে আছি সেই সালাম ভাইয়ের হাঁসের হ্যাচারিতে, যিনি তুষ পদ্ধতিতে হাঁসের বাচ্চা ফোটান। আমার জানা মতে তুষ পদ্ধতি এবং ইনকিউবেটর পদ্ধতি দুটির একটু ভিন্নতা আছে, একটু না অনেকটাই ভিন্নতা আছে। বৈজ্ঞানিক মতেও বলে যে তুষ পদ্ধতির যে বাচ্চাগুলো 100% পিওর এবং সঠিক। কেন? কারণ বৈজ্ঞানিক মতে যে আমাদের কথাগুলো বলে থাকে বা আমাদের বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে থাকে, সেটা হচ্ছে তুষ পদ্ধতির বাচ্চা, এটাতে রোগ আক্রমণ করার সম্ভাবনা থাকে খুবই কম, এবং ইনকিউবেটরে যে বাচ্চাগুলো ফোটানো হয় সে বাচ্চাগুলো রোগ হওয়ার সম্ভাবনা থাকে একটু বেশি। কেন? কারণ হচ্ছে ইনকিউবেটরে যে পদ্ধতিতে ডিম বাচ্চা ফোটানো হয় তার নাভিটা কাঁচা থাকে, সেখান থেকে রোগের আক্রমণ বৃদ্ধি পায়। তুষ পদ্ধতি থেকে এটা থাকে না। ইনকিউবেটর পদ্ধতি থেকে তুষের পদ্ধতিতে হাঁসের বাচ্চা 100% সঠিক। সেই এমন একটা হ্যাচারিতে আমি আসছি যেখানে হারিকেনের মাধ্যমে তুষ পদ্ধতিতে হাঁসের বাচ্চা ফোটানো হয়। চলুন দেখে আসি সেই আমাদের প্রিয় মুখ সালাম ভাইয়ের হ্যাচারিটি এবং তার হ্যাচারি থেকে কি পরিমাণ বাচ্চা উৎপাদিত হয় এবং তিনি কি জাতের বাচ্চা উৎপাদন করেন এবং কিভাবে সেই বাচ্চাগুলো সেল করেন বা ডেলিভারি দিয়ে থাকেন। চলুন সেই খামারি পরিদর্শন করি এবং দেখে আসি সালাম ভাইয়ের বাচ্চা ফোটানোর পদ্ধতি।
প্রিয় দর্শক, আমাদের সেই চেনামুখ আমাদের সামনেই দাঁড়িয়ে আছে, যার দেখার অতি আগ্রহে আমি বিগত কিছুদিন আগে বিভিন্ন খামার পরিদর্শন করে এই নেত্রকোনাতেই, তো আমার নিজেরই দেখার খুব আগ্রহ যে যার এত সুনাম, তিনি বিভিন্ন জায়গায় বাচ্চা সেল করে থাকেন। আমাদের সেই সালাম ভাই আজ আমার সামনে দাঁড়িয়ে, উনি তুষ পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করে থাকেন বা বাচ্চা ফুটিয়ে থাকেন এবং সেই বাচ্চাগুলি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সেল করে থাকেন অতি সততার সাথে। আমি সেই প্রিয় মুখটার সাথে দেখা করতে আসছি এবং তার হ্যাচারিটি পরিদর্শন করতে আসছি। আমার সামনে যিনি দাঁড়িয়ে আছে তিনি এই হ্যাচারির মালিক, তার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনার নাম কি ভাই?
জি আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম।
আমি কিন্তু আগেই জানি আপনার নাম আব্দুল সালাম, কারণ আমি অতি আগ্রহের সাথে দেখতে আসছি আপনার এত সুনাম কিভাবে। আচ্ছা, আপনি কিভাবে এই সুনামটা অর্জন করলেন বিভিন্ন খামারের সাথে?
যে বিশেষ কথা হলো, এই ব্যবসা আমার অনেকদিন আগে থেকে জড়িত। আমরা 1990 সাল থেকে হ্যাচারি জগতে আমরা আছি। আর ওই খামারি যে আমাদের সুনাম বলবে, তারা যে কোনো মুহূর্তে আমাকে ফোন দেয়, আমি সেই মুহূর্তেই যাই তাদের দেখাশোনার দায়িত্ব আমরা করি এবং যে রোগবালাই হয় রোগবালাইয়ের সব ট্রিটমেন্ট আমরা দিয়ে থাকি। এই জন্যই আমাদের সুনাম বেশি, বা আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি, বা আমাদের এলাকা যারা আছে তাদেরকেও দিই, তারা আমাদের পরামর্শ পায়, ওরা এই আমার গুণগান বলে আর কি।
তার মানে আমি বিগত কিছুদিন আগে আসছিলাম, আমি কিন্তু আপনাদের চিনি না, জাস্ট <clears throat> খামারিদের এত ভালোবাসা বা এত আন্তরিকতা আপনাদের উপরে বা এত সুনাম, এই সুনামের উদ্দেশ্যে কিন্তু আমি খামারির কাছ থেকে আপনাদের নাম্বারটা সংগ্রহ করে বা আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদের সাথে দেখা করতে আসছি।
জি জি।
তো দেখে মোটামুটি ভালোই লাগলো। আসলে আপনি যে সিস্টেমে বাচ্চাগুলো উৎপাদন করেন, এই সিস্টেমটাও খুব সুন্দর, ইনকিউবেটর অনেকটা সুন্দর। আমি আপনার কাছে কিছু কথা জিজ্ঞেস করতে চাই যে আপনারা যে বাচ্চা উৎপাদন করে থাকেন সেই ডিমগুলো কোথা থেকে সংগ্রহ করেন আপনারা?
বিশেষ করে হলো আমাদের নিজস্ব কিছু প্যারেন্টস আছে, ওইগুলাতে আমাদের ওই প্যারেন্টসে আমাদের ডিমগুলা হয় না। আমরা 5 দিন পরে পরে ম্যাক্সিমাম 20,000 ডিম বসাই, তো ওইগুলাতে আমাদের এই প্যারেন্টসে হয় না। তো আমাদের পাশে যে কামারগুলো আছে ওই কামারগুলাকে আমরা অগ্রিম বুকিং দিয়ে রাখি যে তাদের ডিম আমরা আনার জন্য। এই জন্যই আমাদের খামারিদের আপনার সুনাম দেখছেন যে আমরা তাদের সাথে কি এই হাঁস দিয়ে থাকি, হাঁসের দেখাশোনা করি, ওই জায়গা থেকে আমরা ডিম কালেক্ট করি, বা আমাদের নিজস্ব প্যারেন্টসও আছে, ওই জায়গা থেকে আমরা ডিম বাছাইকৃত করে আমরা হ্যাচারিতে নিয়ে আসি।
ডিমগুলো মানুষ করেন আর কি। আচ্ছা, 100 হাঁসের জন্যে আপনাদের তো একটা নির্দিষ্ট থাকে, আপনি কতটি হাঁসা দেন আপনারা?
জি জি জি। আমরা 90 পিস হাসি, 10 পিস হাসা, এ ডিম মানে প্যারেন্টস যেগুলো আছে 90 পিস হাসি আর 10 পিস হাসা, ওইগুলা দিলে আপনার ডিম উর্বর থাকে আর কি, ওইগুলাই আমরা হ্যাচারিতে আনি।
10 পিস হাঁসা। হ্যাঁ, যাই হোক, কত পার্সেন্ট আপনারা বাচ্চা পাচ্ছেন আর কি এই ডিম থেকে কত পার্সেন্ট বাচ্চা পাচ্ছেন আপনারা?
আমরা সাধারণত যে আমরা নিজস্ব প্যারেন্টস যেগুলো আছে ওইগুলাতে আমরা 70 থেকে 80% বাচ্চা পাওয়া যায়।
হুম হুম পাওয়া যায়। এই ডিমগুলো প্রথম পর্যায়ে যখন আপনারা নিয়ে আসেন, এইগুলা কিভাবে পরিশোধন করেন?
জি
মানে একটা ডিম তো ই থাকে, ময়লা থাকে।
হ্যাঁ, ময়লা থাকে, তো ওইগুলা আমরা যে সময় কালেক্ট করি, কালেক্ট করার পরে যেগুলো ছোটো সাইজে ছোটো হয়, সবগুলার হাঁসের কিন্তু ডিম সাইজ এক সাইজ হয় না।
হ্যাঁ হ্যাঁ। হুম। ডিম একরকম, হ্যাঁ, এক
তো যেগুলো ছোটো সাইজ হয় এগুলো আমরা বাজারে বিক্রি করে দিই, আর যেগুলো সাইজে বড় ওইগুলো বাচ্চা উৎপাদনের জন্য আমরা রেখে দিই, বাচ্চাকৃত করে আমরা বাচ্চা উৎপাদনের জন্য এগুলো রেখে দিই। আপনি একটা কথা মনে রাখেন, যে জিনিসটা বড় হবে সেগুলো বাচ্চাও কিন্তু বড় হবে।
বাচ্চা কিন্তু বড় হবে, ঠিক আছে, কারেক্ট।
এই জন্যই আমাদের যে গ্রুপটা আছে এখানে আমরা সম্পূর্ণ যে ডিম আনি, আনার পরে এগুলো হালকা মেডিসিন দিয়া স্যাভলন দিয়ে ধৌত করি, ধোয়ার পরে আমরা হ্যাচিংয়ে দিই আর কি।
ধোয়ার পরে আপনি কতক্ষণ পরে হ্যাচিংয়ে ডিমগুলো বসান?
আপনার ধোয়ার পরে 15 থেকে 20 মিনিট পরে আমরা একটু রোদ্রে শুকায়া পরে আমরা হ্যাচিংয়ে নিয়ে আসি।
রোদ থেকে সুগার হ্যাচ করান।
জি
আমি তো দেখতেছি আপনি হারিকেন বা তুষ পদ্ধতিতে বাচ্চা ফোটান আর কি।
জি।
আমি আপনার কাছ থেকে দেখতে যাচ্ছি আপনি কিভাবে বাচ্চাগুলো ফোটান।
আসলে মূলত কথা হইলো, আপনি দেখেন সারা বাংলাদেশে তুষ ও হারিকেন পদ্ধতিতে এবং ইনকিউবেটরও আছে।
হুম হুম হুম।
তো এইগুলো হচ্ছে আমি মনে করি বা আমার অভিজ্ঞতায় যে আছে, এটা কিন্তু তুষ ও হারিকেন পদ্ধতিতে বাচ্চাটা সুস্থ এবং সবল থাকে। কেন সবল থাকে এগুলো প্রশ্ন করতে পারেন। যেমন ধরেন খোলা অবস্থায় যে প্রাকৃতিক দেশের আবহাওয়ার সাথে কিন্তু মিলিত আছে, ওইগুলা প্রাকৃতির সাথে মিলে যাইতেছে, যে বাতাসটা ঢুকতেছে এটা প্রাকৃতির সাথে মিলে যাইতেছে। ওই জন্য তুষু হারিকেন পদ্ধতির বাচ্চা কিন্তু অনেক সুস্থ এবং সবল।
হ্যাঁ, আমি ইতিপূর্বে কিছু ভিডিও দেখছি বা কিছু ভিডিও বানাইছি এবং বৈজ্ঞানিক মতের সাথে আমিও একমত। হ্যাঁ, বৈজ্ঞানিক মতও বলে যে আসলে তুষ পদ্ধতিতে বা হারিকেন পদ্ধতিতে বাচ্চা ফোটালে সেই বাচ্চাগুলো 100% পিওর এবং সঠিক বাচ্চা হয় ইনকিউবেটরের চাইতে।
জি জি
সেক্ষেত্রে আসলে আমি মনে করি, সাজেস্ট করি যারা খামার নতুন করবেন তারা অবশ্যই ইনকিউবেটরের চাইতে তুষ পদ্ধতিতে বাচ্চাগুলো সংগ্রহ করবেন।
জি।
আপনার এই যেখানে আপনি দাঁড়িয়ে আছেন, আপনার এই গ্রামের নাম কি?
আমার বাড়ি নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম।
যাই হোক, আপনি তো বিভিন্ন জায়গায় বাচ্চা সেল করে থাকেন।
আমি সাধারণত সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি। দেখেন অনেক বুয়া কামারি আছে যারা প্রতিবেদন বানাইতেছে, ওরা বলতেছে যে আমাদের বাচ্চা ভালো। আসলে মূল কথা হইলো, আমি দর্শকদের উদ্দেশ্যে বলতেছি যে দর্শক যেভাবে দেখা শুই না কি সঠিক বা বেঠিক ওইগুলো দেখে কিনে নিয়ে যাক। আমি আশা করি দর্শকদের উদ্দেশ্যে যে আমার হ্যাচারিতে আসুক, আয়সা দেখুক, দেখে সুস্থ এবং সবল বাচ্চা নিয়ে যাক।
প্রিয় দর্শক, আমার এই সালাম ভাইয়ের কথা শুনে খুব ভালো লাগলো। কেন? কারণ তার যে সাজেস্টটা, যে তিনি যে খামারিদের উদ্দেশ্যে কথাগুলো বললেন, কেননা কারণ হচ্ছে আপনারা হ্যাচারিতে আসেন এবং হ্যাচিংটা পরিদর্শন করেন, তার কাছ থেকে দু চোখ দিয়ে দেখে বাচ্চাগুলো সংগ্রহ করেন। আমার এই সালাম ভাইয়ের কথা, কারণ হচ্ছে উনি বাচ্চা বিক্রি করবে কিন্তু সেই বাচ্চাতে সমস্যা হবে এ ধরনের কোনো কথা না। আমি আমার বিভিন্ন ভিডিওতে দেখি যে আমার নিচে অনেক মানুষ বাচ্চা বিক্রি করে থাকেন। আপনারা কি জানেন আদেও সেই তাদের হ্যাচারি আছে? না, তাদের হ্যাচারি নেই। জাস্ট তারা ফালতু কমান্ড করে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার একটা ব্যবসা। দয়া করে এই কমান্ড থেকে সবাই বিরত থাকবেন। যারা এদের খপ্পরে পড়বেন অবশ্যই সাবধান, তার জন্য অবশ্যই krishi kotha চ্যানেলটি দায়ী না। যাই হোক সালাম ভাই, আপনি যে বাচ্চা উৎপাদন করেন সে বাচ্চাগুলা কিভাবে আসলে এই কোন কোন স্থানে রাখেন এবং কিভাবে রাখেন, আমি সেই জিনিসটা আপনি নিজে হাতে দেখাবেন।
জি, এই যে দেখেন, এটা হলো তুষ এবং হারিকেন পদ্ধতিতে সম্পূর্ণ আবহাওয়ার সাথে ম্যাচিং।
জি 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 জি। প্রিয় দর্শক, আমাদের সালাম ভাই এখন উনি আসলে কিভাবে বাচ্চা ডিমগুলো দিয়ে থাকেন এবং কি সিস্টেমে হারিকেন দেন সেই বিষয়টা আমরা দেখতেছি।
ওইখানে ওই যে দেখেন, ওইগুলো হলো ডিম।
হুম হুম হুম
ওইগুলো আমরা কিছু ওই যে মেডিসিন দেওয়ার পরে, স্যাভলন দেওয়ার পরে 15-20 মিনিট রোদ্রে রাখি। রোদ্রে রাখার পরে আমরা এই যে ইয়াতে নিয়ে আসি চুঙ্গাতে, এটা চুঙ্গা বলি আমরা আর কি। আর ওই যে দেখেন ডিমের সাইজ, যেটা আপনি বলবেন ওই যে সাইজ, যেটা বড় সাইজ থাকবে ওটার বাচ্চা কিন্তু ভালো হবে।
হুম, ডিমের সাইজ অনেকটা বড়। হুম হুম, সেই অনেক ভালো, 100% ভালো।
আর এবং আবহাওয়ার সাথে ম্যাচিং করবে। এই যে দেখেন সাধারণত আবহাওয়ার সাথে ম্যাচিং হইতেছে, এই যে আবহাওয়াটা আসতেছে ওই আবহাওয়ার সাথে ম্যাচিং হইতেছে।
হুম হুম হুম, হ্যাঁ রাখতেছে।
হাঁস আসলে সাধারণত আবহাওয়ার সাথে ম্যাচিংয়েই সব কিছু হয় আর কি।
যাক, এটা হারিকেনটা কোথায়?
ওটার হারিকেনটা আছে ওইদিকে, আর ওইদিকে হলো ডিম,
হ্যাঁ, যাই হোক, আপনারা এক পাশে হারিকেন দেন আর এক পাশে ডিম দেন আর কি, মানে এটার তাপে ডিম ওখানে হয়।
ডিম দিই না, ওইটা হলো আমরা ওইদিকে হারিকেন রাখি, ওইদিকে ডিম রাখি।
আমার এই সালাম ভাই উনি হারিকেনটা এইখানে দিল, পাশে ডিম রাখা আছে।
ওই যে হারিকেন ডিম রাখি, ওইটা আমাদের অভিজ্ঞ কারিগর আছে, আমি ওটা শুধু পরিচালনা করি, আর ওরা কারিগরে ওরা দেখাশোনা করে।
জি জি, ওরা আর কি দায়িত্বে আছে।
জি জি জি।
প্রিয় দর্শক, আমরা দেখলাম আমাদের সালাম ভাই কীভাবে বাচ্চা উৎপাদন করেন হ্যাচারি থেকে, দেখে অনেকটাই ভালো লাগলো। আমি আমার ভিডিও যারা দেখেন বা আমার ভিউয়ার্স যারা আছেন, যারা নতুন খামারি এবং খামার করবেন, তারা অবশ্যই আমার সাজেস্ট থাকবে তুষ পদ্ধতির বাচ্চা ফোটানো বাচ্চাগুলো সংগ্রহ করুন এবং তা থেকে খামার করুন, 100% লাভবান হতে পারবেন। কেননা কারণ তুষ পদ্ধতির বাচ্চা এবং ইনকিউবেটর পদ্ধতির যে বাচ্চা ফোটানো হয় দুটোতে অনেকটাই ভিন্নতা আছে। কারণ তুষ পদ্ধতির বাচ্চার রোগ আক্রমণ খুবই কম আর ইনকিউবেটর পদ্ধতির বাচ্চার রোগ আক্রমণ পরিমাণ বেশি। অতএব সাবধান, যারা নতুন খামারি করবেন অবশ্যই এই ভুলটা করবেন না, সংগ্রহ করে যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করেন। প্রিয় দর্শক, এতক্ষণ কথা বললাম হ্যাচারির মালিক সালাম ভাই, ওনারই নিজস্ব হ্যাচারি, হ্যাচারি থেকে উৎপাদিত বাচ্চাগুলা বিভিন্ন জেলায় জেলায় পৌঁছে দেন তাদের নিজ দায়িত্বে, অথবা খামারিরা এসে এখান থেকে বাচ্চা সংগ্রহ করে নিয়ে যান। অনেক সুনাম এই সালাম ভাই।
দেখলাম, কথা বললাম, খুব ভালো লাগলো। আমি সালাম ভাইয়ের একটা কথা রিকোয়েস্ট করব যে সালাম ভাই, আপনার তো অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার আছে, আমি আপনার মুখ থেকে সেই কন্ট্যাক্ট নাম্বার শুনতে চাচ্ছি, একটু দর্শকের উদ্দেশ্যে বলবেন এবং তার আপনার নাম্বারটা দিবেন আর কি।
জি অবশ্যই আছে। আমি দর্শকের উদ্দেশ্যে এটুকু বলতে চাই, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, আমি আমার নিজের দায়িত্বে বাচ্চা পৌঁছিয়ে দিব। আমার নাম্বার হলো 01728249803, এবং যে কোনো পরামর্শের জন্য আমাকে ফোন দেবেন, আমি ফোন রিসিভ করব আর আমি পরামর্শ দিয়ে যাব।
প্রিয় দর্শক, শুনলেন আমাদের সেই সালাম ভাইয়ের মুখের কথা এবং তার কন্ট্যাক্ট নাম্বারটা আছে, তার সাথে যোগাযোগ করতে পারবেন। যে কোনো সমস্যা হলে অবশ্যই তার কাছ থেকে, আমার ব্যক্তিগত মত থেকে বলি, অবশ্যই ভালো সাজেস্টই পাবেন। কারণ হচ্ছে আমি খামারের মুখ থেকে যে কথাগুলো শুনলাম, খামারের মুখের সাথে হ্যাচারির মালিকেরও মিল আছে, অবশ্যই মিল থাকতে হবে, কারণ ব্যবসা, তারা চায় খামারিরা প্রতিষ্ঠিত হোক।
ব্যবসা হলো সততা এক মূলধন, সততা না থাকলে ব্যবসা হবে না। আমাকে দেখে অনেকেই বুকিং দিয়ে রাখছে, আমরা সঠিকভাবে সঠিক পরামর্শ দিয়ে থাকি। আমাকে অনেকেই প্রশ্ন করে যে সালাম ভাইয়ের দেখার জন্য, তো আমি আছি আপনাদের পাশে, আমি থাকবো এবং সারা জীবনই থাকবো আপনাদের পাশে সুপরামর্শ দেওয়ার জন্য। এবং নতুন খামারিদের উদ্দেশ্যে বলছি, যে যেখান থেকে বাচ্চা খরিদ করেন না কেন, সবসময় যান খেয়াল করবেন ওই জায়গায় তুষু হারিকেন পদ্ধতির বাচ্চা গ্রহণ করার জন্য এবং এক গ্রেডের বাচ্চা গ্রহণ করার জন্য। এবং ডিমের জন্য খাকি ক্যাম্বেল আর জিন্ডিং এটাই সবচেয়ে বেশি ডিম দেয়। যেমন ধরেন বছরে আপনার 250 থেকে 300 ডিম দিয়ে থাকে একটা খাকি ক্যাম্বেল হাঁস, আর প্রতি মাসে 23 থেকে 24টা ডিম দিয়ে থাকে। তো এই জন্যই আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, সবসময় আপনারা ভালো জিনিসটা নেওয়ার চেষ্টা করবেন, এক গ্রেডেরটা নেওয়ার চেষ্টা করবেন।
প্রিয় দর্শক, শুনলাম আমাদের সেই হ্যাচারির মালিক সালাম ভাইয়ের কথা, ওনার কথা শুনে আমারও ভালো লাগলো। যারা নতুন খামার করবেন এবং বাচ্চা সংগ্রহ করতে চান, আপনারা সালাম ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করুন। ডিসক্রিপশনে তার নাম্বার দেওয়া থাকবে এবং ভিডিওর স্ক্রিনে তার নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করুন। সঠিক, সুষ্ঠু এবং এগেটের বাচ্চা পাবেন এবং অবশ্যই সেটা তুষ পদ্ধতির। আমি আবারও বলি, কারণ ইনকিউবেটর পদ্ধতির চাইতে তুষ পদ্ধতির বাচ্চা 100% পিওর এবং সঠিক। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।